Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও খুব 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 ভালো আছি। আর আজকে আমার বেলকানে দেখো কত ফুল ফুটেছে প্রচুর। তার থেকে বেশি স্পেশাল ফুল দেখো, এই দেখো জবা ফুলের কালারটা দেখো কি সুন্দর, আর মাঝখানে দেখো আবার পিঙ্ক কালারের ছোট ছোট কীরকম একটা কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো জবা ফুলের কালারটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে বারবার আমি জল দিয়ে ধুচ্ছি তাও কাদা মাটি ছড়াছড়ি অবস্থা, প্রচুর খারাপ অবস্থা বেলকনির। তো কিছু করার নেই, এখন তো নাকি কন্টিনিউ নাকি বৃষ্টি পড়বে, জানি না, এরকম কন্টিনিউ বৃষ্টি হলে তো খুবই চাপের ব্যাপার, তাই না? কোথাও তো কেউ বেরোতে পারবে না ঠিকঠাক। তো যাই হোক, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর আজকে শেয়ার করিনি। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে বানিয়েছিলাম আজকে ওটস, আর দানিশের খাওয়া হয়ে গেছে, এটা আমার ব্রেকফাস্ট। তো এরকমই আমি একটু কম মিষ্টি দিই, আর দানিশ আবার যখন বানায় না প্রচুর মিষ্টি দেয়, তো তখন আমি খাই না। আমি যেদিন বানাই কম মিষ্টি সেদিনই আমি ব্রেকফাস্ট করি, ও যেদিন বানায় আমার সেদিন খাওয়া হয় না। তো যাই হোক, ব্রেকফাস্টটা করে নিই। আর কালকে রাতে আমি হেনা ভিজিয়েছিলাম, সেটা আজকে করব আমরা। আর হেনাটা কি করে ভিজিয়েছিলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো অনেক আগে মনে হয়, মানে আগের চ্যানেলে মনে হয় আমি একবার শেয়ার করেছিলাম, এই চ্যানেলে আমি কোনোদিন শেয়ার করিনি। ডাইরেক্ট আমি একদম পেস্ট টেস্ট বানিয়ে যখন হেয়ারে মানে অ্যাপ্লাই করি তখনই তোমাদেরকে দেখাই। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা মানে একদিন আগেই রাতে আমরা ভিজিয়ে রেখে দিই এভাবে হেনাটা। তো হেনাটার মধ্যে কি কি দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দিয়েছি হেনার মধ্যে প্রথমে তো চা পাতার লিকার করতে হবে, তারপরে তোমাদের কাছে নারকেল তেল, যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল দিয়ে দেবে একটু, একটু কফি পাউডার, আর তোমাদের কাছে যদি ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুলটা থাকে সেটা যখন ইউজ করবে অ্যাপ্লাই করবে তখন দিও, তার আগে দেওয়ার প্রয়োজন নেই। আর একটু চা পাতার লিকার তো অবশ্যই করবে, করে এভাবে ভালো করে মিক্স করে এটাকে সারা রাত্রি ঢাকা দিয়ে রেখে দেবে। আর ওই চা পাতার যে লিকারটা করছো সেটা ফেলার দরকার নেই, কারণ যখন সকালে তুমি উঠবে তখন ওটাকে, এই দেখো আমি যেভাবে জল দিলাম এভাবে জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে তারপরে এটার সাথে মানে অনেকটা ঠিক হয়ে যায়, তো সারা রাত ভিজে হেনাটা না ফুলে যায়, তো অনেকটা ঠিক হয়ে যায়, সেই জন্য ওটাকে একটু পাতলা লিকুইডই না করলে আবার তো চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে না। তো দেখো যেরকম আমি বানিয়েছি সেরকম করে তোমরা বানিয়ে নিও। তো এটা আমি বলে রাখলাম, তোমরা তো অবশ্য কম বেশি সবাই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্যই আমি বললাম। তো যাই হোক, এদিকটায় আমি দানিশকে লাগিয়ে দিয়েছি হেনাটা, আর এখন লাগিয়ে টাগিয়ে তারপর আমি রান্না বান্না করব। আর ওকে লাগিয়ে দিলাম, ও আমাকে লাগিয়ে দিবে, এইভাবেই আমি ও আমি ওকে লাগিয়ে দিই, ও আমাকে লাগিয়ে দেয়। দিয়ে তারপরে বাড়ির কাজ টাজ করবো, মানে রান্না বান্না করবো, রান্না বান্না করবো। আজকে বেশি কিছু রান্না বান্না করবো না, যাই করবো তোমাদের সাথে শেয়ার করব। আর হেনা দিয়ে আমি সেদিনই শ্যাম্পু করি না, তো তোমরাও হয়তো জানো যে সেদিনই হেনা করে সেদিন শ্যাম্পু করতে হয় না। তাহলে কি বলতো, সেই কালারটা যদি তোমরা চাও তাহলে কালারটা কিন্তু আসবে না চুলের মধ্যে। আর চাইলে তোমরা শ্যাম্পু করতে পারো, কিন্তু আমরা সেদিন শ্যাম্পু করি না, তার পরের দিন করি। মানে আজকে হেনাটা ধুয়ে আমি রাতের মধ্যে রাতে তেল লাগিয়ে নেবো ভালো করে, পরের দিন আমি শ্যাম্পু করবো, এভাবেই করি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখন রান্না বান্না আমি স্টার্ট করে দিয়েছি। আজকে ডিটেলসে সেরকম তোমাদের কোনো কিছু দেখাবো না। আজকে ওই লাল শাক রান্না করেছি, আর এর তো আলু ঝিঙের তরকারি, আর করবো আজকে বাঁধাকপির বড়া। আর ডাল তো করতেই হবে, কারণ ডাল ছাড়া তো আমাদের চলবে না। আমাকে প্রত্যেক দিন ডাল রান্না করতে হয়, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে ডাল রান্না করব। আর কালকের একটু চিকেন বেঁচে গেছে, ওই চিকেন কষাটা আজকে দুপুরে হয়ে যাবে, ব্যাস। তারপরে রাতেরটা রাতে দেখা যাবে। আর চলো, তো আজকে তোমাদের সাথে সেভাবে ডিটেলসে রান্না দেখালাম না রান্নাগুলো, কারণ এগুলো তো রান্না আমি এর আগেও দেখেছি, সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর হ্যাঁ, যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই একটা লাইক করে দিও, লাইক করতে একদমই ভুলবে না। আর যারা নতুন নতুন সদস্য আমার চ্যানেলে ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি তোমাদের পাশে আমিও যাব, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর কেউ এসে একদিন এসে কমেন্ট করে দ্বিতীয় দিন আর পাত্তা নেই, এই জিনিসটা করো না। যখন সাপোর্ট করছো তো ফুললি সাপোর্ট করো। আর যদি মনে হয় যে না শুধু আসবো একটা কমেন্টস করে চলে যাব, তারপরে আর কোনোদিনও আসবো না ভিডিও দেখতে, তাহলে আসার কোনো প্রয়োজন নেই। মানে থাক, আমি যতটুকুই আছে আমি ততটুকুই নিয়ে হ্যাপি। তো যাই হোক, তোমাদেরকে এত কিছু আজকে শেয়ার করলাম, এত কিছু বলে দিলাম, তাই কেউ কিছু আবার মনে করো না, আমি তোমাদেরকে বলছি না, তোমরাও বুঝতে পারছো, যাদেরকে বলার তাদেরকেই বলছি। তো চলো বাদ দাও এইসব কথা। এইসব কথা মানে মনে হয় এক এক সময় যে বলবো না, কিন্তু কি করবো বলো, মানে মুখ থেকে বেরিয়ে যায়। কারণ আমি দেখি তো এইসব জিনিসগুলো, তার মধ্যে তো সাবস্ক্রাইবার কেটেই যাচ্ছে, তোমাদেরকে তো আগেই বলছি। মানে যতটা বাড়ছে তার থেকে ধরো প্রত্যেক দিনে যদি আমার চার পাঁচটা বা সাতটাও যদি সাবস্ক্রাইবার বাড়ে, তো সেখানটায় আমার আটটা নটা বা পাঁচটা সাবস্ক্রাইবার, তিনটে চারটে, আর ডেলি তো আমার তিন চারটে করে সাবস্ক্রাইবার কাটেই, কিন্তু যদি পাঁচটা বাড়ে তাহলে তিন চারটা আবার কেটে নেয়, তাহলে কি লাভ হলো বলো? এরকমই হচ্ছে আমার সাথে। তো সেই জন্যই তোমাদেরকে মানে শেয়ার করছি বলে বলে। তো যাই হোক, এখানটায় আমি বাঁধাকপির বড়া করছি, আর চালের গুঁড়ো, ময়দা, যেভাবে সরি ময়দা বলছি, বেসন বেসন, তারপরে জিরে গুঁড়ো, তা হলুদ গুঁড়ো, তারপরে কালো জিরে, একটু আজওয়াইনও দিয়েছি, আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর যা যেভাবে হয় মানে এভাবেই তো করি আমি, তো তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই বড়াগুলো ভেজে নেব, বড়া টড়াগুলো ভাজা হয়ে গেলে তারপরে কি করব, স্নান টান করবো, করে টোরে তারপরে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আমার পার্পল থেকে পার্সেল এসেছে, সেটা পার্সেল আজকে আসেনি, পার্সেলটা যেদিন আমি বিশালে গেছিলাম সেদিনই এসছে, পরশু দিন এসছে, কিন্তু সেদিন আমি ভিডিওটাতে শেয়ার করিনি এই কারণে, কারণ ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছিলো। বিশাল থেকে যে শপিংগুলো করে নিয়ে এসেছিলাম সেখান থেকে দেখলাম যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য তোমাদের সাথে সেদিন আর শেয়ার করিনি। ভেবেছিলাম নেক্সট ভিডিওতে তোমাদের মানে আমি সেই ক্লিপটা অ্যাড করে দেবো, আমার ক্লিপটা নেওয়া আছে। তো খাওয়া দাওয়ার পরে তারপর তোমাদের সেটা মানে দেখিয়ে দেবো আমি পার্পল থেকে আমি কী কী নিয়েছি। তবে আমি বেশি কিছু নিইনি, মানে দু তিনটে জিনিস নিয়েছি, তো তোমরা দেখতেই পাবে। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানটায় বাঁধাকপি বড়ার মধ্যে যত কিছু দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ভেজে নিব, ভেজে টেজে তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো ভিডিওটা স্কিপ করবে না কেউ, ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস, আমাদের স্নান টান করা হয়ে গেছে, আর এখন একদম লাঞ্চ করতে চলে এসেছি। আর লাঞ্চের মেনুতে আজকে কী কী আছে তোমাদের একবার দেখিয়ে দিই ফাইনাল লুক, কারণ অলরেডি আমি শেয়ার করেছি, তাও একবার দেখিয়ে দিচ্ছি যে আজকে কী কী রান্না করেছি। রান্না কি করেছি, রান্না তো বেশি কিছু করিনি। তো এই তো লাল শাকটা দেখো কতটুকু হয়ে গেছে, আর রয়েছে এই যে ডাল, আর চিকেন কষাও রয়েছে, যে এইটুকু চিকেন কষা আছে, এটুকুতে হয়ে যাবে আজকে আমাদের দুপুরে। কারণ এর মধ্যে আলু টালু দিইনি, শুধু চিকেনগুলোই আছে। আলু এমনি শুকনো শুকনোই রান্না করেছিলাম এর আগের দিন, মানে কালকে। আর এখানটায় তো তো বললাম আলু ঝিঙে তরকারি, আর এই যে বাঁধাকপির বড়া, আর এখানটায় রয়েছে স্যালাড। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। চলো খাওয়া দাওয়া করার পরে তোমাদেরকে পার্সেলটা দেখাতে হবে, তো সেটা খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করছি। সো গাইস, এই হচ্ছে ফাইনালি আমার পার্পেল থেকে আসার পার্সেলটা। তো চলো এবার ওপেনিং ভিডিও করার জন্য সুন্দর করে আমি সেই পর্দাটা পেতে দিয়েছি, কারণ এটা আমি শর্টসেও দেবো সেই জন্য। তো চলো তোমাদেরকে এবার আনবক্সিং করে দেখাই এর মধ্যে কি কি আছে। আর এখান এই এইসব পার্সেলটা দেখে আমি এই ভিডিওটা এন্ড করে দিব। তো পার্সেলটা দেখে নাও, তারপর তোমরা পালাও, না হলে পরে মাঝখান থেকে পালিয়ে যেও না। তোমরা দেখ দেখে নাও যে আমি কি কি নিয়েছি। তো চলো ফার্স্টলি কি আসছে হাতের মধ্যে সেটা দেখে নিই। হ্যাঁ, তো এই দেখো প্রথমে তো এসছে হাতের মধ্যে ফেস ওয়াশ। তো এবার নিয়েছি আমি গুড ভাইবসের একটা ভিটামিন সি ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটার নাম শুনেছিলাম, খুব ভালো নাকি। আর ফেস ওয়াশ আমি এভাবে না চেঞ্জ করতে থাকি, একই জিনিস আমি র্যান্ডামলি ইউজ করি না, একটু মাঝে মধ্যে চেঞ্জ করি। তো এবার এই কোম্পানির গুড ভাইবসের একটা ফেস ওয়াশ নিয়েছি। আর এই দেখো রাইস ওয়াটার, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে বলেছিলাম আমি ইউজ করবো, তারপর তোমাদেরকে আমি কোনো রিভিউ দেবো। যে সব জিনিস আমি ইউজ করে আমি রেজাল্ট পাই না সেসবের ব্যাপারে আমি বলি না। তো এই রোজমেরি ওয়াটারটা ইউজ করে আমি ভালো ফল পেয়েছি। এই রোজমেরি ওয়াটারটা ইউজ করে আমি ডেলি ইউজ করেছি, ডেলি ওটা ইউজ করে আমার মানে সিক্সটি পার্সেন্ট আমার চুল ওঠা পড়া বন্ধ হয়ে গেছে, জানো তো। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আমি আমি তো চেষ্টা করবো যাতে তিনটা আমি ইউজ করবো, এটা ভেবেছি তিনটা যদি ইউজ করি তাহলে ভালো রেজাল্ট পাবো I think. আর এটা নিয়েছে একটা সুইস বিউটির কনসিলার, আর এই কনসিলারটার দামটাও অনেকটা কম, আড়াইশো টাকার মতো, কিন্তু তাও আবার ডিসকাউন্টে পেয়েছি আরও কম, মানে দেড়শো টাকায় মনে হয় পেয়েছিলাম। তো ব্যাস এইটুকুই ছিল, এই তিনটেই জিনিস নিয়েছি। আর তোমরা এই রোজমেরি ওয়াটারটা চাইলে ইউজ করতে পারো। তো চলো আজকের মতো bye, tata, take care all, খুব ভালো থেকো, সুস্থ।